বন্ধু, এটা বিএমডব্লিউ নাই, বিএমডব্লিউ।
আলা
আজকে আইলে
এ বন্ধু, ইস, যে একটা ভুল করছি রে বেটা আমরা।
কিতা কইতে খো?
হাসিনারে যদি আন্দোলন না করে দেশ থেকে বাগাইতাম না, এবার কো আমরা অটো বাস দিল না এসএসসির। আর যে লাইন টাকা দিয়ে আমরা প্রাইভেট পড়লাম নে, লাইন টাকা দলা করে একটা বম ডাবলু কিনতে পারলাম নে।
বন্ধু, এটা বিএমডব্লিউ নাই, বিএমডব্লিউ।
আলা বিএমডব্লিউ বিএমডব্লিউ এক তুই আয়। আর হাসিনারে তো বাগাইয়া যে একটা লস হইছে আমরা, নাইলে অটো বাস পাইলাম নে, মনটা এখন খুশি আছে বাস লাগে মরে দিতাম। আইও দাদা দাদা মারবো একবার, টাইম লস হয়ে যারো।
কি কইছি গুলা? তার দাল চাচা নাই, তার দাল চার।
দূর আছে দিতে দেশা তো কইলিও। আ
এই হারাম না তারা কল ধরে আর কত পড়াইমু, তারা ফাইভ হান্ড্রেড টাকা দেওয়ার নামই নাই, ইতারা আর কিতা পড়াইতাম। আজকে আইলে এবার গদাইমু ফালাইয়া।
আমার বলে লাভ দিছিস তুই।
এই স্যার, জানছি।
ছাত্ররা কেমন আছো?
স্যার ভালো আছি।
জি স্যার, ভালো।
সালাম আলাইকুম স্যার।
সালাম আলাইকুম।
You shut up.
Sir, এটা you set up না, এটা স্ট্যান্ড আপ।
কিতা তুই আমার ভুল ধরস? ফাইভ হান্ড্রেড বেতন দে দিতে এটা দেওয়ার নামই নাই, তুই আমার ভুল ধরস। হ্যাঁ
সরি স্যার, কালকে আপনার বেতন আনমুনে।
আচ্ছা হালকে দিলাইও, টাকা না পাইলে তো আর আমার ফরার নিয়ম না কয় না, বুঝছেন? কালকে দিলাইও। আচ্ছা ফোরা বার করো।
স্যার আজকে ইংলিশ পড়াইলে ইংলিশ পারি না কিছু।
আচ্ছা আচ্ছা বার করো, ইংলিশই বার করো, বার করো।
জি
এই ইংলিশ দিয়ে তোমরা আজকে অঙ্ক বার করো, বুঝছো নি? অঙ্ক আর আমি আজকে ওটা প্রশ্ন ধরবো, তোমরা তো হইতে পারো, তাহলে তো তোমরা পাস হইবে, ওটা পাস হইবে তোমরা।
জি স্যার, জি স্যার।
এ ফরহাদ, তুই নিউটনের চতুর্থ সূত্র কো।
এই চতুর্থ সূত্র তো বার হইছে না, এটা স্যারে কয় পাইনি সূত্র?
কিতা রে খানা আনি ওর কিতা
স্যার পারি না আমি।
কিচ্ছু পারস না, প্রাইভেট টাকা দেওয়ার নাম হই নাই,
স্যার কালকে কি আমি স্যার? স্যার কালকে বেতন আইনি স্যার।
এটাও কইতে পারস না, এটা সূত্র এখনো বার হইছে না, বুঝছত নি? আর কালকে দিলাইস বেতনটা, বুঝছস? কালকে দিলাইস। এই তুই আসিস কিতা? আচ্ছা তুই কো, শেখ হাসিনার জামাইর নাম কিতা?
স্যার, এটা কোনো আপনি প্রশ্ন করলেন, এটা আমার জন্য কোনো ব্যাপারই না।
দেখো দেখি তুই কিতা কস।
শেখ হাসিনার জামাইয়ের নাম স্যার শেখ মুজিবুর।
তুই কিতা কইলে? তুই আর বেটির বাপরে তুই জামাই বানাইলে, তুই কিতা পারস? এ পড়ার নাম নাই, খালি আসা আসি মানছে মাই যদি এ জানি। আচ্ছা তোমরা গণিত শেষ, তোমরা এখন পদার্থ বার করো, তোমরা রসায়ন লিয়ে কিছু আমি প্রশ্ন করবো।
জি
আচ্ছা তুই কো যে A plus B whole square এর সূত্র কো।
এই এটা তো গণিতের, এটা পদার্থ আইলো কইতে গিয়া।
আহ,
স্যার এটা তো গণিতের, এটা তো পদার্থ পাইলে ভাই আপনি।
আসলে তো এটা কিতা কইলাম বি, ভুল প্রশ্ন কইরা বহুত ফেজাল বললাম। এটা তো গণিত, আমি পদার্থ থইলাম কই। এই তুই শিক্ষক না আমি শিক্ষক?
স্যার আমি শিক্ষক, আপনি শিক্ষক।
আচ্ছা তুই যদি আমার দেখা তুই তুই কিতা করলে নে?
স্যার কোনো আইন।
এই কি স্যার এক কেস না হইছে রে বা, আয় আর লাগতো নাই, তুই ছাত্র আমি স্যার। আয় রে ভাই, যা রে বা যা, তোর দেখা তুই যা, আমি আমার দেখা তুই বলা। এই তুই একটা লেউটা ডায়লগ দে।
স্যার লেউটা কেডা?
তুই চিনস না? এটা ভাইরাল, এটা বিশ্ব ভাইরাল বুঝছস? এটার নাম হইলো তোর সব লেউটা।
স্যার কইতাছে হাঁটতে গেলে আমি নেই না বদনা, নেই শুধু বিড়ি, বিড়ি খাই আমার পেট ক্লিয়ার করি। স্বপ্ন আমার একটাই, আমি বদনা ছাড়া আঁকতে চাই।
এটা কিতা কছে?
স্যার এটা তো ভাইরাল স্যার।